দেশ সেরা গোলরক্ষক, গোলপোস্টের অতন্দ্র প্রহরী, দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা গোলরক্ষক তিনি নির্বাচিত হয়েছিলেন সাফ ফুটবলে, যার হাত ধরেই বাংলাদেশ একমাত্র সাফ ফুটবলে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব গৌরব অর্জন করেছিল। দু হাজার দশ সালের স্বর্ণপদকপ্রাপ্ত ফুটবলার ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমিনুল হকের নেতৃত্বে সারা দেশব্যাপী এই টুর্নামেন্টগুলো অনুষ্ঠিত হচ্ছে, যা আমাদের আগামী দিনের তারকা খেলোয়াড়রা উঠে আসবেন সেই আশা, প্রত্যাশা এবং প্রত্যাশার প্রাপ্তি যেন ঘটে। এবং এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মোস্তফা জামান, সম্মানিত সদস্য সচিব ঢাকা মহানগর উত্তর বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি প্রধান সমন্বয়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সাবেক তারকা ফুটবলার, একসময় যিনি মাঠ মাতিয়েছেন দুই হাজার দশ সালে স্বর্ণপদকপ্রাপ্ত ফুটবলার জনাব মোহাম্মদ জাহেদ পারভেজ চৌধুরী, সদস্য ঢাকা মহানগর উত্তর বিএনপি ও সমন্বয়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটি। এবং এছাড়া সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। পেনাল্টির ভেতরে ফ্রি, এবং সেখান থেকে আবার পাস করতে হৃদয়, পরবর্তীতে বল পেলেন আদাবর থানা দলের রক্ষণ ভাগের খেলোয়াড়, সেখান থেকে ক্লিয়ার করলেন সিফাত, দুই বাঁ প্রান্তে লেফট উইং ব্যাক শাওন, এখানে তার নিয়ন্ত্রণে দূরপাল্লার শট, গোলরক্ষক এক ড্রপে সরাসরি তার হাতে, যার ফলে কোনো বিপদ হলো না, এক ড্রপে সরাসরি তার হাতে। এবং পরবর্তী দ্বিতীয় লেফট উইং ব্যাক আদাবর থানা দলের বাঁধন, সেখান থেকে স্কোর করলেন, আবার নিজেদের মধ্যে আদান প্রদান রাখতে পারেননি সেখানে রিয়াজ, পরবর্তীতে বল পেয়ে গেলেন দ্বিতীয় ডান ফ্যামিলি, আরো একটা আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখানে শামীম দলীয় অধিনায়ক, পরবর্তীতে বল পেয়ে গেলেন আবারও সেখানে মিরপুর থানা দলের সাগর থেকে রাসেল। দেখা যাক রাইট উইং আক্রমণে পেনাল্টির ভেতরে গোলের সময় সম্ভাবনা, কিন্তু না শীতল দলীয় অধিনায়ক তিনি কিন্তু রাখতে পারলেন না, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। ভালো একটা সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু রক্ষণ ভাগের খেলোয়াড় আমরা লক্ষ্য করছি শামীম আদাবর থানা দলের দলীয় অধিনায়কের দায়িত্ব পালন করছেন, যিনি কিছুটা আঘাতপ্রাপ্ত, তবে ভালো খেলছেন রক্ষণ ভাগের এই ফুটবলার শামীম, তিনি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন আদাবর থানা দলকে। দুটো দলই খুব কাছাকাছি, মিরপুর থানা থেকে আদাবর থানার দূরত্ব খুব বেশি নয়, ভ্রাতৃত্বপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় থাকবে উভয় দলের মধ্যে, সেই প্রত্যাশা আমাদের সকলে।
এবং ফিজিও হারুন রশিদ মজনু, তিনি দায়িত্বপ্রাপ্ত ডাক্তার, তিনি অবশ্য মাঠে প্রবেশ করলেন আমরা দেখছি। এবং এছাড়া আমাদের মাঝে আরো অনেকে উপস্থিত আছেন, জনাব এস এম জাহাঙ্গীর হোসেন যুগ্ম আহ্বায়ক, এ বি এম আব্দুর রাজ্জাক দপ্তর সম্পাদক এবং যুগ্ম আহ্বায়ক, জনাব হাজি মোহাম্মদ ইউসুফ যুগ্ম আহ্বায়ক, জনাব মোহাম্মদ আফাজউদ্দিন যুগ্ম আহ্বায়ক, জনাব মোহাম্মদ শাহ আলম যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, জনাব মোহাম্মদ শামীম পারভেজ, তসলিমা চৌধুরী রিতা, মোহাম্মদ এফ এম খালেদ, মোহাম্মদ আবুল হোসেন আব্দুল, মোহাম্মদ হান্নান ভুইয়া সহ এবং অ্যাডভোকেট রুনা লায়লা, সকলকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত আমরা দেখছি, যার ফলে খেলা সাময়িকভাবে বন্ধ। এবং সেখানে শামীম দলীয় অধিনায়ক আদাবর থানা দলের, যিনি বেশ ভালো খেলছেন, সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, সে তার যে কাজে যে দায়িত্বটা সেটা তিনি সুচারুভাবে পালন করার চেষ্টা করছেন। এখন পর্যন্ত আঘাতপ্রাপ্ত, তবে সেবা শুশ্রূষা করছেন সেখানে হারুনুর রশিদ মজনু, দায়িত্বপ্রাপ্ত ফিজিও, তিনি মাঠে রয়েছেন অবশ্য। সেবা শুশ্রূষার মাধ্যমে আবার তিনি খেলায় ফিরে আসবেন, সেই প্রত্যাশা আমাদের সকলে। ক্লাবের মাধ্যমে সরাসরি সম্প্রচার আপনারা দেখতে পাচ্ছেন। এই টুর্নামেন্টের সবগুলো ম্যাচ ধারাভাষ্যে রয়েছে আমাদের মুরাদ, এবং যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, প্রতিদিনই মাঠে আসছেন, অক্লান্ত পরিশ্রম করছেন, সকলকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন। সন্ধ্যা ঘনিয়ে আসছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে এবং খুব বেশি সময় কিন্তু বাকি নেই। মাগরিবের নামাজ হয়তো ভেসে আসবে, মাইক্রোফোনে আমরা শুনতে পাবো। তবে এই মুহূর্তে এখন পর্যন্ত মিরপুর থানা শূন্য, প্রতিপক্ষ আদাবর থানা শূন্য, শূন্য শূন্য অবস্থায় গিয়ে চলেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা, আমির হকের নেতৃত্বে সারা দেশব্যাপী বিভিন্ন টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে এবং জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে এবং পরবর্তীতে কিন্তু আরো ম্যাচ রয়েছে। আপনারা জানেন এই মাঠে চোদ্দ তারিখ পর্যন্ত এক নাগাড়ে পরিচালিত হবে ম্যাচগুলো এবং তারপর তলনা রুহুল আমিন উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হবে। লম্বা করে ফ্রি কিক এবং সেখান থেকে দিয়ে দিলেন ডান প্রান্তে সিজার, রাখতে পারেননি মিরপুর থানা দলের এই ফুটবলার, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। দুই মিনিট অতিরিক্ত সময় আমরা লক্ষ্য করছি, অ্যাডেড টাইম দুই মিনিট। দেখা যাক, অনেক সময় ইন্টারন্যাশনাল ফুটবল ম্যাচে দুই মিনিটেও কিন্তু কাঙ্ক্ষিত সেই গোলের দেখা পাওয়া যায়। আজকের এই মিরপুর সরকারি বাংলা কলেজ মাঠে এই অ্যাডেড টাইম দুই মিনিটে গোল করে খেলায় কোনো অঘটন ঘটবে কিনা সেটা কিন্তু দেখার বিষয়। এবং আরো একজন খেলোয়াড়ের পরিবর্তন, আদাবর থানা দলের অন্তিম মুহূর্তে।
আমরা দেখছি এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুঠাম দেহের অধিকারী, তিনি কিন্তু ইতিমধ্যেই মাঠে প্রবেশ করলেন এবং তার পরিবর্তে কিন্তু আরেকজন খেলোয়াড় অবশ্য মাঠের বাইরে চলে আসছেন। লম্বা করে ট্রেন পেনাল্টি এরিয়ার ভেতরে, শেষ পর্যন্ত গোলরক্ষক সেখানে প্রস্তুত। যে কথা বলছিলাম, দলে একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে একাধিক গোল হয়ে থাকে অনেক সময়। দেখা যাক আজকের এই জিয়া থানা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের বিজয়ের মহেন্দ্র ক্ষণে কি কোনো দল পৌঁছতে পারবে? দেখা যাক, শেষ হাসিটাকে হাসবে। আর মাত্র কিছুক্ষণ, এক দুই মিনিট, অন্তিম মুহূর্তে আছে আমরা। যে কোনো মুহূর্তে কিন্তু রেফারির লম্বা বাঁশি বেজে উঠবে। বা প্রান্ত দিয়ে আরো একটা আক্রমণ মিরপুর থানা দলের স্বাগতিক দল। দেখা যাক একজনকে কাটিয়ে দলীয় অধিনায়ককে কাটানোর চেষ্টা করছেন, স্কোয়ার পাস করলেন শীতল, কিকটা নিলেন সেখানে সাগর, লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল গোলটা গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। উভয় দলের শূন্য শূন্য অবস্থায় এগিয়ে চলেছে। উভয় দলের দর্শকদের হৃদয়ে কিন্তু বেদনা বিধুর পরিবেশের সৃষ্টি হয়েছে, কেননা কেউ কিন্তু সেলিব্রেশন করার মতো উল্লাস উচ্ছ্বাস উৎসবে মেতে ওঠার মতো কোনো উপলক্ষ খুঁজে পাননি, কেননা এখন পর্যন্ত কোনো দলই কিন্তু আজকের এই খেলায় গোলের দেখা পায়নি। গোলরক্ষক করে দাঁড়িয়েছেন, সেখান থেকে হেড বাঁধন, আবার আক্রমণে যাওয়ার চেষ্টা বাঁধন, শেষ পর্যন্ত সতীর্থ খেলোয়াড় সেখানে রয়েছেন রুবেল, রাইটিং ব্যাক আদাবর থানা দলের বল।
মুরাদ, মুরাদ সাহেব, নমস্কার। আপনি বলে দেন যারা খেলা দেখতে আসছে দর্শক, যখন প্লেয়াররা গোলগুলো দৌড় দেয়,
খেলার একেবারে অন্তিম মুহূর্ত এবং খেলোয়াড়রা কিন্তু দর্শকদের উল্লাস উচ্ছ্বাসের মাধ্যমে, করতালির মাধ্যমে কিন্তু তারা উদ্বুদ্ধ এবং উজ্জীবিত হয়ে থাকেন এবং দর্শকরা যেন সেটা করে, তবে সবসময় করেন অবশ্য। তবে আজকে প্রচন্ড গরম, আসলে গরম একেবারে নাকাল অবস্থা। দেখা যাক এই মুহূর্তে কিন্তু রেফারির আর একটা বাঁশি বাজিয়েছেন, লম্বা করে থ্রোয়িং, একবার অন্তিম মুহূর্ত, সেখান থেকে হেড বল পেয়ে গেলেন সিজার, দিয়ে দিলেন শীতল, দলীয় অধিনায়ক বাঁচান থেকে মিরপুর থানা দলের আক্রমণে যাওয়ার চেষ্টা, তবে ঠিকভাবে দিতে পারলেন না। বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে এবং রেফারি কিন্তু ঘুরে কাটার দিকে তাকাচ্ছেন, যে কোনো মুহূর্তে রেফারি লম্বা বাঁশি বেজে উঠবে। কর্নার কিক, অন্তিম মুহূর্তের কর্নার কিকটাকে কাজে লাগাতে পারবে কিনা দেখা যাক। হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করে বিজয়ের বন্দরকে নোঙ্গর করতে পারবে মিরপুর থানা দলের আক্রমণ। দেখা যাক।
গোল রে শেষ পর্যন্ত।
অসাধারণ, ফ্যান্টাস্টিক। যে কথা বলছিলাম যে শেষ মুহূর্তে, অন্তিম মুহূর্তে সেই বিশ্বখ্যাত, বিশ্বনন্দিত, বিশ্ববরেণ্য ফুটবলারদের মধ্য দিয়ে, কাজের পায়ের কারুকাজের মধ্য দিয়ে মিরপুর থানা দল এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল। শীতল দলীয় অধিনায়ক, দলীয় অধিনায়কের দায়িত্ব পালন করছেন শীতল, সেই কাজের কাজটা করে ফেললেন, একেবারে একটা বিশ্বমানের গোল কিন্তু করে ফেললেন। আমরা লক্ষ্য করলাম অসাধারণ দর্শকের উল্লাস, উচ্ছ্বাস, উন্মাদনার বহিঃপ্রকাশ মিরপুর থানা দলের অন্তিম মুহূর্তে এসে একটা বিশ্বমানের গোলের মাধ্যমে বলতে না বলতে লম্বা বসে মিরপুর থানা প্রতিপক্ষ আদাবর থানা শূন্য, এক শূন্য গোলের ব্যবধানে আজকের এই খেলায় জয়লাভ করার জন্য অনেক অনেক অভিনন্দন, অভিবাদন মিরপুর থানা দলকে। শেষ মুহূর্তে এবং ম্যান অফ the match হওয়ার গৌরব অর্জন করেছেন আজকের এই শেষ মুহূর্তে বিশ্বমানের একটা গোল করে দলকে যিনি খেলায় জয়লাভ করতে সক্ষম হয়েছেন শীতল, দলীয় অধিনায়ক মিরপুর থানা দলের। চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, মন মাতানো, চোখ ধাঁধানো দুর্দান্ত একটা শেষ পর্যন্ত দলকে বিজয়ের বন্দরে নিয়ে গেলেন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সেই শুভকামনা রেখে আমি অনুরাগ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। মাইক্রোফোন তুলে দিচ্ছি যুগ্ম আহ্বায়ক এবং প্রধান সমন্বয়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটির জনাব আক্তার হোসেন তার কাছে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জিয়া আন্তঃ থানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ মিরপুর বনাম আদাবর খেলাটা এই মুহূর্তে শেষ হয়ে গেছে। মিরপুর এক গোলে এগিয়ে রয়েছেন। আদাবর এবং মিরপুরের খেলোয়াড়দেরকে অশেষ অশেষ ধন্যবাদ যারা সুশৃঙ্খল ভাবে আজকে মাঠে ঢুকে গেছেন। আমি আদাবর এবং মিরপুরের সকল নেতৃবৃন্দকে অনুরোধ জানাচ্ছি, আমার সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর ভাই, আমরা যারা ইউসুফ ভাই, আমরা আহমেদ আহমেদ ভাই এবং মেম্বার সাহেবের পক্ষ থেকে সকল এই যে বাদাবর ও মিরপুরের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার সুশৃঙ্খল মিরপুরের ভাই শীতল, শীতল ভাই আপনি চলে আসছেন আজকে ম্যান অফ the match মিরপুরের শীতল। এই শামীম ভাই, আব্দুল ভাই, আপনারা নিয়ে আসেন শীতল স্যার, শীতল স্যারকে নিয়ে আসেন।
মোহাম্মদ আলী মিরপুর, শামীম ভাই মিরপুর, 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 শামীম ভাই মিরপুর, মোহাম্মদ আলী মিরপুর, শামীম মিরপুর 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 দিচ্ছে কারা? মিরপুর মিরপুর মিরপুর।
নাসির ভাই, স্বাধীন ভাই, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আমাদের টিম লিডার ইউসুফ ভাই, আপনারা ভালো খেলেছেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আগামীকালকে ইউসুফ ভাই আপনার টিমের খেলা, ব্যাপক দর্শক দেখতে চাই আপনার মোহাম্মদপুর এবং শেরেবাংলা। হ্যাঁ মিরপুর শামীম ভাই, আপনার তাই যে শীতলকে নিয়ে আসেন, মিরপুরের খেলোয়াড় শীতল আজকে ম্যান অফ the match. সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামীকালকে মোহাম্মদপুর থানা ও শেরেবাংলা নগর থানা খেলাটি হবে। খুব আপনারা সকলেই একই একই জুনের দুই টিম, ইউসুফ ভাইয়ের দুই টিম কালকে খেলা হবে। এখন আপনাদের আজকের খেলা ম্যান অফ the match শীতল সাহেব, আমাদের সদস্য সচিব যারা মোস্তফা জামান এর হাত থেকে আজকে ম্যান অফ the ম্যাচটি নেবেন এবং আজকে ম্যান অফ the match তুলে দিচ্ছেন আমাদের ঢাকা মহানগর বিএনপি সম্মান সদস্য সচিব যারা মোস্তফা জামান। উপস্থিত আছেন আমাদের এস এম জাহাঙ্গীর ভাই, এ বি এম রাজ্জাক এবং ইউসুফ ভাই, আফাজউদ্দিন, সকল যুগ্ম আহ্বায়ক বিন্দুর হাত থেকে এখন আপনার ম্যান অফ the ম্যাচটি শীতল ভাই তুলে নিচ্ছেন। আমরা আমাদের মহানগর পক্ষ থেকে শীতল ভাইকে ধন্যবাদ জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আগামীকালকে খেলায় আহ্বায়ক এবং সদস্য সচিব বলেছেন পার্শ্ববর্তী থানা যারা আছেন বিপুল দর্শক সহকারে আহ্বায়ক সাহেবরা মাঠে উপস্থিত থাকবেন এবং ছাব্বিশটা থানার প্রত্যেকটা আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক বৃন্দদেরকে সাড়ে তিনটার মধ্যে মাঠে আসার জন্য অনুরোধ যাচ্ছি। আমাদের এক বড় ভাই স্বামী জিতার কারণে এক বড় ভাই বকুল ভাই মিরপুর টিমকে পাঁচ হাজার টাকা করলো দান। আমরা আপনাদের।